হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করব একটি পিঠের রেসিপি, সেটা হচ্ছে সুজির পিঠে। কেমন? তো সুজির পিঠেটা আজকে আমি বানাচ্ছি নারকেলের পুর দিয়ে। হ্যাঁ, নারকেলের পুর দিয়ে এই সুজির পিঠেটা দুর্দান্ত খেতে হয়। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াই গরম করে তার মধ্যে এখানে বড় চামচের 1 চামচ ঘি দিয়েছি। তারপর দিয়ে দিলাম সুজি। সুজি এখানে আমি ওই ছোটো বাটির 2.5 বাটি মতো নিয়েছি। তোমরা যে যেরকম পিঠে বানাবে সে সেরকম নেবে। হ্যাঁ, তো নিয়ে দেখো সুজিটা একটু ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই ভাজতে হবে, সুজিটা যাতে পুড়ে না যায়। হ্যাঁ, আর সুজির ওই কাঁচা গন্ধটা থাকলে কি বলতো পিঠেরটার টেস্টটা ঠিকঠাক আসে না। এবারে সুজিটাকে ভেজে নিয়ে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যায়। হ্যাঁ, কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নিয়ে তারপরে দেখো এখানে দিয়ে দিলাম জল। আর জলটা ডবল দিতে হবে। হ্যাঁ, যদি আমি ওখানে 2.5 বাটি মতো সুজি নিয়েছিলাম, তো আসলে জলটা আমি এখানে তার ডবল দিয়েছি, সেরকম হিসাবেই দেবে। তারপরে দেখো সুজিটাকে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। যেরকম আটা ময়দা মাখা হয় না, সেরকম ডো একটা বানিয়ে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত সুজিটা নাড়তে হবে, আঁচটা কিন্তু কমানোই থাকবে যাতে তলায় ধরে না যায়। আর দেখো কড়াইয়ের গা থেকে কিন্তু সুজিটা একটা সময় ছেড়ে আসবে, তখন আমি গ্যাসটা অফ করে তারপরে সুজিটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখো এটা আমার হয়েই গেছে। এটাকে আমি এবার গ্যাসটা অফ করে তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। তারপরে এটাকে আমি একটা থালার মধ্যে ঠান্ডা হতে দিয়ে দেবো। দেখো কড়াই থেকে নামিয়ে নিয়েছি, কিন্তু এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। হ্যাঁ, অল্প অল্প গরম আছে। তো আরেকটুখানি মানে ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে মাখিয়ে নেব। তো দেখো আমি এখানে অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে মাখালে কি হয় বলো তো, মানে বাইন্ডিংটা ঠিকঠাক হয় আর কি। তো দেখো আমি এখানে ওই বড় চামচের 3 চামচ মতো ময়দা দিয়েছি। এবারে তোমাদের সুজি অনুসারে সেইভাবে ময়দাটা দেবে। তবে হ্যাঁ, খুব বেশি ময়দা দিলে কিন্তু টেস্টটা মানে খারাপ হয়ে যাবে, আর সফটনেস যেটা পিঠেটা সেটাও কিন্তু থাকবে না। তারপরে দেখো দিয়ে দিলাম এখানে আরেক চামচ ঘি, গাওয়া ঘি। গাওয়া ঘি এখানে দিয়ে একটু মাখালে কি বলতো হাতে অতটা লেগে যায় না, আর মাখানোটাও ঠিকঠাক হয়, আর খেতেও তো ভালো, খেতে তো ভালো হবেই, কারণ ঘিয়ের একটা সুন্দর গন্ধ আছে তো। তো দেখো এই যে আমি স্মুথ করে এটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপর এটা থেকে আমি ওই লেচি কেটে নিচ্ছি, যেমন ওই রুটি লুচি লেচি বানাই সেরকম বানিয়ে তারপরে নারকেলের পুর ভরছি। আর নারকেলের পুরটা তোমাদের সাথে দেখানো মানে শেয়ার করতে পারিনি আমি নারকেলের পুরটা তোমাদের সাথে, কারণ ওটা আমি আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কী বলতো, একই দিনে এত সব হয় না। হ্যাঁ, তো সেই জন্য আমি আগের দিন বানিয়ে ফ্রিজে তুলে রেখেছিলাম। তো তারপরে দেখো পুর দিয়ে দিয়ে তারপরে যেভাবে বানায় আর কি, মানে পুর ভরে পিঠে সেরকম করে আমি গোল গোল শেপ দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো রকম শেপ দিতে পারো, অন্য রকম শেপও দিতে পারো। সুজিটা যেহেতু ভীষণই মানে নরম আছে, সেই জন্য যেমন শেপ দেবে সেরকম শেপই এখানে দেয়া যাবে। তা আমি তো এরকম গোল গোল বানিয়েছি, তোমরা এরকম অর্ধ চন্দ্রাকৃতি যেটা বানায় সেটাও কিন্তু বানাতে পারো, কেমন? আবার কোনো রকম ডিজাইনও করতে পারো। তা আমি তো এই যে দেখো পুর ভরে বাটির মতো করে পুর ভরে তারপরে গোল করে দিচ্ছি, হ্যাঁ, আর হাতে করে একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, ব্যাস। তারপরে সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। তারপরে দেখো তেলটা গরম করে নিয়ে তারপরে আঁচটাকে কমিয়ে দিয়ে তারপরে এগুলোকে দিচ্ছি, কারণ আঁচটা বাড়ানো অবস্থায় দিলে সাথে সাথে এগুলো কি বলতো লাল হয়ে যাবে। হ্যাঁ, ঠিকঠাক এগুলো মানে দুদিকটা ঠিকঠাক কুক হবে না, হ্যাঁ, সেই জন্য। তো দেখো, আর আমার ফ্রাইং প্যানটা বেশ বড় সাইজের আছে, তো সেই জন্য আমি দেখো প্রথমে যে চারটে দিয়েছিলাম সেগুলিকে একটু সরিয়ে দিয়ে তারপরে আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি করে এগুলো ভাজা যাবে না, কারণ কি বলতো তাড়াতাড়ি ভাজলে এগুলো পুড়ে যাবে। হ্যাঁ, কালার আসা অবধি কিন্তু মানে ওয়েট করতে হবে, যাতে এগুলো একটু মানে আস্তে আস্তেই ভাজতে হবে, অত এই যে দেখো একটু সময় নিয়ে ভাজতে হবে। আর আঁচটা কিন্তু এখন মিডিয়ামে রেখেই আমি ভাজছি, তবে পরে শেষের দিকে তখন একটু মানে কালারটা আসার জন্য আঁচটা একটু বাড়িয়ে তারপর তুলে নিলে তাহলে কি হয় বলো তো, তেলটা ঠিকঠাক ঝরে যায়। হ্যাঁ, তো এখন আমি মিডিয়াম টু লোতে রেখেই ভাজছি, আর মাঝে মাঝে মিডিয়ামও দিচ্ছি। তো যখন এগুলো তোলার সময় আসবে না, যখন সেই সময় একটু কালারটা সুন্দর হওয়ার জন্য আঁচটা একদম মানে বাড়িয়ে দিয়ে তারপরে তুলে নেব। হ্যাঁ, তাহলে তেলটাও খুব তাড়াতাড়ি ঝরে যায়। হ্যাঁ, তো দেখো সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি, কারণ দুদিকটাই যাতে ঠিকঠাক মানে কালারটা আসে। দেখো সুন্দর একটা কালার আসছে। তবে আমি হ্যাঁ বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ভেজে নিয়েছি এগুলো, প্রায় 4-5 মিনিট ধরে আমি কিন্তু এগুলোকে উল্টে পাল্টে ভেজেছি।
দেখো এবারে আমি আঁচটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে এগুলোকে তুলে নিচ্ছি। কালারটাও বেশ লাল লাল হয়ে গেছে, সুন্দর একটা মানে কালার এসছে। এবার এগুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে পরের ব্যাচেরগুলো দেবো। আর আমার ওই খুব বেশি হয়নি, ওই সুজিটাতে ওই দুবার হয়েছে, মানে দু ব্যাচ হয়েছে আর কি ভাজা, আর বেশি হয়নি। তো দেখো এগুলো তুলে নিয়ে তারপরে পরের ব্যাচেরগুলো একই রকমভাবে ভেজে নিতে হবে। আর সাইজটা অবশ্যই তোমাদের পছন্দ মতো করবে, কেউ ছোটো ছোটো সাইজও বানাতে পারো, আমি একটু বড় বড় সাইজই বানিয়েছি। আর সুন্দর কিন্তু ফুলছেও, জানো তো, খুব সুন্দর ফুলছে। আর এগুলো মানে বাইরে ফ্রিজে না ভরে বাইরেও কিন্তু 2 থেকে 3 দিন রেখে দেওয়া যায়, কিছুই হয় না। কারণ এগুলোতে তো মানে এয়ারটাইট কন্টেনারে করে কিন্তু ফ্রিজে রেখে দিলেও হবে, তবে ফ্রিজের এমনি বাইরেও কিন্তু 2-3 দিন থাকে ঠিকঠাক, আমি মানে রেখে দেখেছি। হ্যাঁ, তো দেখো এগুলিও একই রকমভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর বললাম না, ওই তোলার আগে কালারটা আসার জন্য আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, যাতে কালারটাও সুন্দর হয় আর তেলটাও ঝরে যায়। দেখো হয়ে গেছে আমার, এগুলোও হয়ে গেছে ভাজা। আর অসাধারণ টেস্টি হয়, মানে বাচ্চা বড় সকলেরই কিন্তু এগুলো ভীষণ ভালো লাগবে। আর পুরটা আগে থাকতে বানিয়ে রাখলে তো মানে বানাতে এগুলো বেশিক্ষণ মানে বেশি ঝামেলাও নেই। হ্যাঁ, সুজিটা একটু সুজির ডো বানিয়ে তারপরে পুর ভরে এভাবে বানিয়ে নিলেই হলো। তা আমার আজকের এই সুজির পিঠের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, নারকেলের পুর ভরে কীরকম অসাধারণ হয় পিঠেটা খেতে। তো সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।